গাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারী দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পূজার সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয় দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠক্ষীন ডাকিল পান্থ দার্ক খোলো বাবা খাইনি তো সাত দিন সহসা বন্ধ হলো মন্দির ভুখারি ফিরিয়া চলে তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে ভুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর খায় দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ভোকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন হইয়া হাকিল, মোল্লা ভেলা হলো দেখি লেঠা ভুখা আছো মর গোভাগাড়ে গিয়ে নমাজে পড়ি সে বেটা ভুখারি কহিল না বাবা মোল্লা হাঁকিল তাহলে শালা সোজা পথ দেখ গোস্ত রুটি নিয়া মসজিদে দিল তালা ভুখারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার তা বলে বন্ধ করনি প্রভু তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গজনী মামুদ কোথায় কালা পাহাড় ফেল ওই ভজনালয়ের যত তালা খোদার ঘরে কে কে লাগায় দেয় তালা সব দ্বার এর খোলা রবে চালা হাতুড়ি সাবল চালা হায় রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়